আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, মাহবুবুর রহমান তুহিন স্যার, যিনি আইসিটি বিভাগের দায়িত্বে রয়েছেন, তিনি একটি 4 মিনিট আগে একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি উল্লেখ করেছেন, সহকারী শিক্ষক নিয়োগ তৃতীয় গ্রুপের সংশোধিত ফলপ্রকাশ, ঢাকা 21শে এপ্রিল 2024। সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতে সহকারী শিক্ষক নিয়োগের 2023 এর তৃতীয় গ্রুপের তিনটি পার্বত্য বিভাগ বাদে আপনাদের ফলাফল প্রকাশ করা হয়েছে। পরীক্ষায় 46,199 জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়েছে। তো বুঝতে পারছেন যে কত সংখ্যা বাড়ছে। 29শে মার্চ 2024-এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষার্থীর সংখ্যা ছিল 3,49,293 জন। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে www.mopme.gov.bd এর প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইট www.dpe.gov.bd-তে ফলাফল পাওয়া যাবে। উত্তীর্ণ পরীক্ষার্থীরা মোবাইল মেসেজও পাবেন। মৌখিক পরীক্ষার তারিখ ও সময় স্থান পরবর্তীতে জানানো হবে। দেখতে পাচ্ছেন এই নিয়োগ সংক্রান্ত আপনাদের এই যে এই একটি ওয়েবসাইট তিনি দিয়েছে, এখানে ক্লিক করলে আশা করা যায় যে ফলাফলটি আমরা দেখতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে আসলে কারিগরি ত্রুটি হচ্ছে। যাই হোক, আমরা এখান থেকে ব্যাক করি। ব্যাক করার পর আরেকটা এই ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আমরা ক্লিক করি। দেখতে পাচ্ছেন এখানে আসলে কাজ করতেছে না। আচ্ছা, এখানে কাজ করতেছে না, চলুন আমরা গুগলে যেয়ে ট্রাই করি। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে ডিপির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের ভিতরে আমরা চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড সহকারী শিক্ষক নিয়োগের পুনরীক্ষার। চলুন আমরা সেখানে ক্লিক করি। সকলে ক্লিক করলাম। এখান থেকে আপনার এই যে নোটিশটি আমরা খুব সহজেই দেখতে পারবো। পুনরীক্ষা সংশোধিত এই যে নোটিশটি আছে সেটা আমরা ডাউনলোড করলাম। ডাউনলোড এগেইন। দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে 7.98। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কীভাবে ফলাফলটি দেখবেন। জাস্ট প্রাথমিক লিখে সার্চ দেবেন, তারপর নোটিশ বোর্ডটি ওপেন করবেন। এখানে নোটিশ বোর্ডটিতে যে প্রথমটি নোটিশটি আছে সেটি ডাউনলোড করে আপনারা খুব সহজেই দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হচ্ছে, নেটটা একটু স্লো, তাই একটু সময় নিচ্ছে শেষের দিকে। তো দেখতে পাচ্ছেন ওপেন করতেছি আমি। তো এখানে দেখতে পাচ্ছেন সংশোধিত যে পরিসংখ্যান রয়েছে সেই পরিসংখ্যান অনুযায়ী এখানে টোটাল 46,199 জনকে পাশ করানো হয়েছে। এখানে আপনারা আপনাদের যারা যমুনা সেট এবং মেঘনা সেট রয়েছেন তারা কাইন্ডলি এখান থেকে মিলিয়ে নেবেন বা অন্যরাও মিলিয়ে নেবেন। তো এখান থেকে দেখবেন যে আপনাদের ফলাফলটি আছে কি না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা খুব সহজভাবেই আপনাদের ফলাফলটি চেক করতে পারবেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। তথ্য। সংক্রান্ত আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।